নমস্কার দর্শক বন্ধুরা, আজকে নেতাজি সুভাষ চন্দ্র বসুর কিছু কথা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। তিনি বলছেন, যদি জীবনে সংগ্রাম ঝুঁকি না থাকে তাহলে জীবনে বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়। তার সেই সংগ্রামী মানসিকতার পরিচয় আমরা তার কথার মাধ্যমে পাই। তিনি বলছেন, আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। অর্থাৎ রক্তের বিনিময়ে তিনি চেয়েছিলেন ভারতবাসীর কাছে স্বাধীনতাকে এনে দিতে। আমি সংকট ও বিপর্যয়ে ভয় পাই না, আমি কষ্টের দিনে দৌড়াবো না, তবে এগিয়ে যাব এবং ভোগান্তি সহ্য করব। অর্থাৎ তিনি বিপর্যয়কে সম্মুখীন করেই জীবনে এগিয়ে চলার বার্তা ভারতবাসীর মধ্যে আনতে চেয়েছিলেন। শুধু রক্ত দিয়েই স্বাধীনতা জেতা যায়, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো। অর্থাৎ এই সংগ্রামী মানসিকতার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে দেশের স্বাধীনতা আনা সম্ভব হয়েছে। ভারত ডাকছে, রক্ত ডাক দিয়েছে রক্তকে, উঠে দাঁড়াও, আমাদের নষ্ট করার মতো সময় নেই, অস্ত্র তোলো, যদি ভগবান চান তাহলে আমরা শহীদের মৃত্যুবরণ করবো। অর্থাৎ আমরা জানি শত শত শহীদের মৃত্যুবরণের মাধ্যমেই দেশের স্বাধীনতা এসেছে। যদি জীবনে সংগ্রাম ঝুঁকি না থাকে তাহলে জীবনে বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়। অর্থাৎ সংগ্রামের মধ্যে দিয়েই জীবনে বাঁচার একটা অন্যরকম আনন্দ জীবনে থাকে। জীবনকে এমন একটা ধারার মাধ্যমে তুলতে হবে যাতে সত্যতা পূর্ণ মাত্রায় থাকে। অর্থাৎ সত্যতাকে আশ্রয় করে জীবনে চলতে হবে এবং সেখানেই জীবনের পূর্ণাঙ্গতা লাভ। When you stand, Azad Hind Fauj has to be like a wall of granite. When you march, the Azad Hind Fauj has to be like a streamroller. অর্থাৎ আজাদ হিন্দ ফৌজ যে একটা শক্ত পাথরের মতো ছিল এবং স্ট্রিম রোলারের মতো সমস্ত বাধা প্রতিবন্ধকতা অতিক্রম করে এগিয়ে গিয়েছিল, সেটা তিনি বলতে চেয়েছেন। তিনি বলতে চেয়েছেন freedom is not given, এটাকে অর্জন করতে হয়েছিল, স্বাধীনতাকে অর্জন করতে হয়েছিল। দর্শক বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে আপনার বেল আইকনটিকে সাবস্ক্রাইব করুন, এরকম আরও ভিডিও নিয়ে আমার চ্যানেলে আসবো। ইতিহাসের কোনো আসল পরিবর্তন কখনো আলোচনার মাধ্যমে অর্জিত হয়নি। অর্থাৎ আলোচনা দিয়ে শুরু হলেও সংগ্রামের মাধ্যমেই কিন্তু অ্যাকচুয়ালি কিছু অর্জন করা গেছে। যত্র পর্যায়ে কিছুই বিনষ্ট নয়, সেই স্থানে মনুষ্য থাকবে না। তিনি বলছেন, Men, money, materials cannot by themselves bring victory of freedom. We must have a motive power that will inspire us to do brave deeds and heroic exploits. অর্থাৎ সাহসিক কাজকর্ম এবং নায়কোচিত সংগ্রামের মাধ্যমেই স্বাধীনতা এসছে। অর্থ, মানুষ এগুলো স্বাধীনতা এনে দেয়নি। No real change in history has been achieved by discussions. আলোচনার মাধ্যমে সত্যি ইতিহাসে কোনো বড় পরিবর্তন সাধিত হয়নি। আলোচনা দিয়ে শুরু হলেও সংগ্রামের মাধ্যমেই অ্যাকচুয়ালি ইতিহাসের বড় বড় পরিবর্তন বা যুগান্তকারী সিদ্ধান্তগুলি নেওয়া গেছে। শক্তিশালী প্রতিপক্ষকে তখনই হারানো সম্ভব যখন একটা বাহিনী নিজেকে উদ্বুদ্ধ করতে এবং ভয়ডরহীন অপরাজেয় হওয়ার মতো মানসিকতা তৈরি করতে পারবে। তিনি এখানে আজাদ হিন্দ ফৌজের উদাহরণ দিয়েছেন যে সেইভাবে আমাদের ভয়ডরহীন ও অপরাজেয় হয়ে মানসিকভাবে তৈরি থাকতে হবে সেই লড়াই করার জন্য। তিনি বলছেন, education in the lower stages must be national, must have its roots in the soil. We must draw our mental problem from the culture of our own country. অর্থাৎ দেশের সেই শিকড়ের সঙ্গে শিক্ষা এবং মানসিক সংগ্রাম একাত্ম হতে হবে, তবেই সম্ভব পূর্ণমাত্রায় উঠবে। We should have but one desire today, the desire to die so that India may live. অর্থাৎ প্রাণ বলিদানের মাধ্যমে যেন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়। স্বাধীনতা কেউ দেয় না, ছিনিয়ে নিতে হয়। ভারতবাসীর সাধনার জন্য, স্বাধীনতা লাভের জন্য সেই সংগ্রামকেই তিনি এখানে উদ্ধৃত করেছেন। তিনি বলেছেন, নরম মাটিতে জন্মেছে বলেই বাঙালির এমন সরল প্রাণ। অর্থাৎ বাঙালি নরম মাটিতে জন্মেছে বলেই তারা সরল মনের মানুষ, কিন্তু তাদের মধ্যে যে সংগ্রামী মনোভাব আছে তার মাধ্যমে দেশের সমস্ত স্বাধীনতা এসেছে। একটি দেশকে অগ্রসর হতে হলে মেধা প্রয়োগ করা দরকার। One individual may die for an idea, but idea will after his death incarnate itself in a thousands of lives. অর্থাৎ মানুষ কোনো একটা ভাবধারা নিয়ে মৃত্যুবরণ করতে পারে, কিন্তু সেই ভাবধারা পরবর্তী ক্ষেত্রে শত সহস্র মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে এবং একটা নতুন রকমের যুগান্তকারী বিপ্লব সৃষ্টি করতে পারে। দর্শক বন্ধুরা, আজকে এইটুকুই আমার চ্যানেলে আলোচনা করলাম। এরকম আরও ভিডিও নিয়ে আগামী দিনে আসবো। আমার চ্যানেলটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thanks for watching. সকলে ভালো থাকবেন।